হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি আজকে চলে এসেছি Manikar RannaGhor-এ। তা আজকে রেসিপি কি আছে সেটা একটু দেখে নেওয়া যাক। আজকে আমাদের রেসিপি কৈ মাছ দিয়ে মান কচু। তা চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ আমি ব্যবহার করছি। আমি নিয়েছি একটা টমেটো কেটে, আর নিয়েছি 4 টুকরো আদা, আর নিয়েছি কাঁচা লঙ্কা। মিক্সিতে একসঙ্গে পিষে নেব। কই মাছগুলো কেটে নিচ্ছি আমি।
মাছগুলো কাটা হয়ে গেছে, এগুলো সব এটাই বাকি আছে।
ব্যাস, মাছগুলো কাটা হয়ে গেছে।
কচুটা গরম জলে সিদ্ধ বসিয়ে দেওয়া হলো।
আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে কতক্ষণ রাখতে হবে?
সিদ্ধটা হবে তো অত সময় লাগবে, 6 মিনিট 7 মিনিট লাগবে। কচুটা রান্না করতে কি কি উপকরণ নিয়েছি একটু দেখে নেওয়া যাক। আমি নিয়েছি গোটা জিরে, এটা হচ্ছে জিরের গুঁড়ো, এটা হলুদ, এটা দুটো তেজপাতা, কাঁচা লঙ্কা, না কি বলছি এটা গুঁড়ো। কই মাছ দিয়ে মান কচুটা রান্না করতে কি কি উপকরণ লাগবে চলুন একটু দেখে নেওয়া যাক। নিয়েছি আমি গোটা জিরে, এটা জিরে বাটা মানে গুঁড়ো, এটা হলুদ, তেজপাতা দুটো আছে, দুটো শুকনো লঙ্কা আছে, নুন, এটা ধনের গুঁড়ো, এটা রাঁধুনি, আর এটা আমি আদা লঙ্কা যে পেস্টটা করে নিয়েছি টমেটো দিয়ে সেটা। চলুন দেখে নেওয়া যাক সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। মাছটার মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেলে মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে দিলাম। এবার আমি মাছটা নামিয়ে নিচ্ছি। তেলটা রয়েছে, আমি ওই তেলের মধ্যেই রান্না করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে, একটু রাঁধুনি, তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি এই বাটাটা। আগুনটা খুব জ্বলেছে তো, খুব জ্বলে গেছে আগুনটা। এবার আমি দিয়ে দেবো কচুটা, দিয়ে দেবো নুন, একটু দিয়েছিলাম আর লাগবে। দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো ধনের গুঁড়ো 1 চামচ, 1 চামচ। এবার আমি একটু কষিয়ে নেব। আমি 3 মিনিট কষিয়ে নিলাম। এখন আমি জল দিয়ে দেব। জলটা দেবো আমি গরম জল, কেটলিতে করে রেখেছি তো, করে জলটা দিয়ে দিচ্ছি।
কচু তো তাই একটু গরম জল দিতে হয়, নয়তো কচুতে সমস্যা হতে পারে। তার কারণে একটু গরম জল দিলে আর চুলকানোর ইয়েটা থাকে না। সবকিছুই আমি গরম জলেই করেছি, কাটা থেকে শুরু করে ধোয়া থেকে শুরু করে সব গরম জলেই করি। আমি যখনই কচু রান্না করি জল গরমেই করি সবকিছু, তাতে কখনো গলাটা ধরার ভয় থাকে না। যে কোনো কচু হোক না কেন অসুবিধা কিছু হয় না। দেখে নেওয়া যাক এখন কত দূর হলো। দেখুন কত সুন্দর ফুটছে। এখন আমি মাছটাকে দিয়ে দেবো, মাছটাকে কচুর মধ্যে দিয়ে দেবো, তরকারির মধ্যে। এবার 2 মিনিট ফুটবে, তরকারি হয়ে যাবে। জিরের গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি 1 চামচ। আমার তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। এই দেখুন আমি এখন নামিয়ে দিচ্ছি।